গাড়িতে আসতে আসতে সে কতবার আমাকে বলছে, এই আমি আমার বউ পেয়ে গেছি। আমাকে জড়ায় ধরে বললো গাড়িতে, কাজিন বসেছিল পাশে, ও বলছে এই আমার বউ পেয়ে গেছি মামা, আমি জিতে গেছি।
না, তুমি জিতছো।
আমি জিতছি। তো তুমিও হারো নাই খুব একটা। ইয়া করছিলা কখনো, ইমাজিন করছিলা এত সুন্দর একটা মেয়ে লাল পরীর মতো মেয়ে তোমার পাশে বসে থাকবে হাত ধরে?
হ্যাঁ, পরীটা একটু বেশি হয়ে গেল না?
ডানা কাটা পরি। মোহাম্মদপুরে একটা চিলার ব্যাচ ছিল, মানে গ্রুপ ছিল। ওই গ্রুপের সাথে প্রত্যেকদিন টঙে চা খেতাম। তো আমার যেগুলো যেগুলো ভালো লাগে সেগুলো সেগুলো সে গ্রুপকে নিয়ে ঘুরতো, যাতে করে ও আমি বুঝতে না পারি যে ও স্পেশালি আমার জন্য করছে, বাট স্টিল ও আমার জন্য করতো।
পড়ে গেছি তোর কবলে।